অধীর চৌধুরী পিছন দিক থেকে ফার্স্ট হবে। শ্রী অধীর হোসেন চৌধুরী বলবো, বললে কি আপনার ভালো লাগবে? আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নুরজাহান বলবেন না। কোথায় কি করেছেন বিগত দিনে, আপনি কোথা থেকে উঠে এসছেন, কত ধরনের কুকীর্তির নায়ক আপনি, হুমায়ুন কবির সব জানে নখদর্পণে। যেদিন খাতা খুলতে লাগবো সেদিন আর আপনি মুর্শিদাবাদের মাটিতে ইলেকশন কন্টেস্ট করা তো দূরের কথা, আপনি গিয়ে দিল্লি থেকে আর মুর্শিদাবাদে ফিরতে চাইবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কেও যেমন অসম্মান করা, অপমান করা, তেমনি মুসলিম সম্প্রদায়কেও এটা অসম্মান করা। কেন নূরজাহানের সঙ্গে আখ্যা দেবে অধীর চৌধুরী? আপনি কি কোন সম্প্রদায়ের মানুষের ভোটে আপনি পাঁচবার ইলেক্টেড হয়েছেন? আপনাকে আগামী দিনে এই বহরমপুর লোকসভার মানুষ যোগ্য জবাব দেবে। আপনার নাড়ি নক্ষত্র, এই মুর্শিদাবাদ জেলায় আপনি কি ছিলেন, কতটা খুন সন্ত্রাস সংগঠিত করেছিলেন, রবিন হুডগিরি করেছেন, কিভাবে অর্থ কামিয়েছেন, কিভাবে মানুষের উপরে নির্বিচারে অত্যাচার করেছেন, সেটা আর কেউ না জানুক, হুমায়ুন কবির খুব ভালো করে জানে।
বাংলার রাজনীতিতে ব্যক্তি আক্রমণের ধারা অব্যাহত, একজন আর একজনকে ব্যক্তিগত আক্রমণ করছে। সর্বশেষ সংযোজন আজকে দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অধীর চৌধুরী নুরজাহান বলে ব্যাখ্যা করেছে। এই নিয়ে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির কি বলছে তারই উত্তর আমরা নেব। শেখ শাহজাহানকে টানতে গিয়ে মুখ্যমন্ত্রীকে নুরজাহান বলছে।
দেখুন, আজকে না, উনি কয়েকদিন আগেই শেখ শাহজাহান ইডির রেডারে আছে, এটা আমরা সবাই জানি, পশ্চিমবাংলার মানুষ সবাই অবগত। কিন্তু সেই শাহজাহানের এগেনস্টে ইডি কি প্রক্রিয়া করবে, কি তার বিরোধিতা করবে, এভিডেন্স আছে, সেটা আইন আইনের পথে চলবে। কিন্তু বহরমপুরের সাংসদ, দেশ কংগ্রেসের সভাপতি নিজের অতীতকে সব ভুলে গেছে। এখন তিনি পার্লামেন্টের সমস্ত সুবিধা ভোগ করছেন, ভারতবর্ষের বিজেপি সরকারের সঙ্গে তার দারুণ সুসম্পর্ক, সেটা আমরা বিভিন্নভাবে লক্ষ্য করি। পাঁচবারের সাংসদ, প্রথম সাংসদ হয়েছেন 1999। আর আমাদের নেত্রী ইন্দিরা গান্ধী মৃত্যুর পরে একটা অকাল নির্বাচন হয়েছিল ভারতবর্ষের লোকসভার, রাজীব গান্ধীর নেতৃত্বে। সেই লোকসভাতে প্রথম সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো হেভিওয়েট কমিউনিস্ট পার্টির নেতাকে হারিয়ে পশ্চিমবাংলার মানুষ 1984 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন সাংসদে পা দেওয়ার সুযোগ করে দিয়েছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ, তিনবারের মুখ্যমন্ত্রী, শাহজাহানের বিরোধিতা করতে গিয়ে উনি বলছেন যে যতদিন নুরজাহান বাংলায় থাকবে ততদিন শেখ শাহজাহানরা অবাধে ঘুরে বেড়াবে। আমি অধীর চৌধুরীকে বলতে চাই, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ব্যক্তির ডাইরেক্ট তার নাম ধরে, সে একটা ব্রাহ্মণ সন্তান, সবাই জানে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মায়ের নাম কি ছিল? শ্রীমতী প্রয়াত গীতা বন্দ্যোপাধ্যায়, বাবার নাম ছিল ঈশ্বর পমেলেশ্বর বন্দ্যোপাধ্যায়। তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি নূরজাহানের সঙ্গে তুলনা টানছেন, অর্থাৎ তাকে হিন্দু ধর্ম অবলম্বী থেকে তাকে মুসলিম ধর্মের একজন নূরজাহানের নামের সঙ্গে তার তুলনা টানছে। তো আমি অধীর চৌধুরীকে বলেছি বা বলতে চাই, আপনি যত খুশি তৃণমূলের বিরোধিতা করুন, তৃণমূলের রাজনৈতিক বিরোধিতা করুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্ষমতায় আছে তার যদি কোনো ভুল হয়ে থাকে বা পশ্চিমবাংলার মানুষের প্রতি তার যদি কোনো কিছু অসহযোগিতা করে থাকে তা নিয়ে আপনি সমালোচনা করুন, কিন্তু আপনি একজন হিন্দু ধর্মের ব্রাহ্মণ সন্তান মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি কেন নূরজাহানের সঙ্গে তুলনা করবেন? কেন তার নাম পরিবর্তন করে মমতা ব্যানার্জিকে নুরজাহান বলবেন? তাহলে আপনাকেও আমি বলতে চাই, আপনি 1996 সালে বিধানসভায় পা দিয়েছিলেন, নবগ্রাম বিধানসভায়। তার আগে আপনার ক্যারেক্টার আমরা ভালো করে জানি। আমরা ব্যক্তি আক্রমণ করতে চাই না, কিন্তু আপনি বাধ্য করাবেন না যে আপনার নারী নক্ষত্র এই মুর্শিদাবাদ জেলায় আপনি কি ছিলেন, কতটা খুন সন্ত্রাস সংগঠিত করেছিলেন এবং বামফ্রন্ট সরকারের মদতে আপনি কিভাবে এই মুর্শিদাবাদে রবিনহুডগিরি করেছেন, কিভাবে অর্থ কামিয়েছেন, কিভাবে মানুষের উপরে নির্বিচারে অত্যাচার করেছেন, সেটা আর কেউ না জানুক, হুমায়ুন কবির খুব ভালো করে জানে। এবং আপনাকে স্মরণ করিয়ে দিই, গোরাবাজারের একজন লোক ছিল আপনার পুরনো সঙ্গী, লালু শেখ, সে তো মুসলিম ছিল, তার মায়ের কাছে আপনি রান্না করা খাবার খেতেন। তাহলে আপনি কি এখন আপনাকে কি বলবো যে শ্রী অধীর রঞ্জন চৌধুরী, শ্রী অধীর হোসেন চৌধুরী বলবো? বললে কি আপনার ভালো লাগবে? আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নুরজাহান বলবেন না, বললে আপনার কোথায় কি করেছেন, বিগত দিনে আপনি কোথা থেকে উঠে এসছেন, কত ধরনের কুকীর্তির নায়ক আপনি, হুমায়ুন কবির সব জানে নখদর্পণে। যেদিন খাতা খুলতে লাগবো সেদিন আর আপনি মুর্শিদাবাদের মাটিতে ইলেকশন কন্টেস্ট করা তো দূরের কথা, আপনি গিয়ে দিল্লি থেকে আর মুর্শিদাবাদে ফিরতে চাইবেন না।
আচ্ছা, আপনার কি মনে হয় যে পাঁচবারের সাংসদ গত 25 বছর ধরে বহরমপুর লোকসভা অধীর চৌধুরী নিজে দখলে রেখেছে, এবার কি একটু টাফ হয়ে গেছে যে বিজেপির আমরা দেখছি তাবড় তাবড় নেতারা এখন বহরমপুরে মুর্শিদাবাদের দিকে নজর দিচ্ছে, আবার অন্যদিকে তৃণমূল কংগ্রেসের 7টার মধ্যে 6টা, শুধু একটা বাদ দিয়ে বহরমপুর।
দেখুন, অধীর চৌধুরীর নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাও যেমন ঠিক, এবং অধীর চৌধুরী পরাজয়ের মুখ দেখবে, এটাও 100% সঠিক। কারণ 99 থেকে 2019 সাল পর্যন্ত পাঁচবার তিনি সাংসদ হয়েছেন। যে মুসলমানদের দয়ায়, যে মুসলিম সম্প্রদায়ের মানুষের সাপোর্টে তিনি 1999 সাল থেকে পাঁচ পাঁচবার সাংসদে গিয়েছে, সেই মুসলিম সম্প্রদায়কে এইভাবে কটাক্ষ করা বা তাদের একজন হিন্দু পরিবারের বা একজন ব্রাহ্মণ পরিবারের মেয়েকে মুসলিম পরিবারের নুরজাহান বলে আখ্যা দেওয়া, এটা আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়কেও যেমন অসম্মান করা, অপমান করা, তেমনি মুসলিম সম্প্রদায়কেও এটা অসম্মান করা। কেন নুরজাহানের সঙ্গে আখ্যা দেবে অধীর চৌধুরী? এই অধীর রঞ্জন চৌধুরী 99-এ যখন ভোটে দাঁড়ায়, তখন এই বহরমপুর লোকসভায় মুসলিম ভোটের পার্সেন্টেজ ছিল 56%। আজকে 24 বছরে সেই মুসলিম ভোটের পার্সেন্টেজ এসে দাঁড়িয়েছে 63.50, প্রায় 63.5% মুসলিম ভোট। আপনি কি ভাবছেন মুসলমানরা সবাই বোকা? মমতা ব্যানার্জি তার সনাতন ধর্ম পালন করে, সে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। একটা শেখ শাহজাহানের সঙ্গে কি প্রক্রিয়া আছে তাকে কেন্দ্র করে আপনি মার্কেট গরম করছেন। এবিপি আনন্দে বলছেন যে যতদিন নুরজাহান ক্ষমতায় থাকবে ততদিন শেখ শাহজাহানরা। আপনি কি কোন সম্প্রদায়ের মানুষের ভোটে আপনি পাঁচবার ইলেক্টেড হয়েছেন? আপনাকে আগামী দিনে এই বহরমপুর লোকসভার মানুষ যোগ্য জবাব দেবে। আপনি সেদিন বিতাড়িত হয়ে মুর্শিদাবাদ ছাড়া হয়ে দিল্লিতে বসে থাকবেন, আর মুর্শিদাবাদের খোঁজ খবর আপনি রাখবেন না, এটা আমার স্থির বিশ্বাস।
তার মানে আবার আমি বলতে পারি, আপনার যে বিধানসভা ভরতপুর বিধানসভায় কংগ্রেস ছিল দখলে, সেখানে তৃণমূল কংগ্রেস একে উঠেছে, দ্বিতীয় নাম্বারে বিজেপি। কংগ্রেস যে তৃতীয় স্থানে, এবার কি লোকসভা ভোটেও তাই দেখতে চলেছে বহরমপুরে?
বহরমপুর লোকসভায় 2021 সালের ভোটের যে সংখ্যা, মাত্র 2,07,000 মতো ভোট পেয়েছে 7টা বিধানসভায় কংগ্রেস, 4,27,000 এর উপর ভোট পেয়েছে বিজেপি, আর একাই তৃণমূল কংগ্রেস 7টা বিধানসভায় বহরমপুর হেরেছে, বাকি 6টা বিধানসভা জিতেছে। তৃণমূল কংগ্রেসের ভোটের যে ডিফারেন্স, যে ফারাক, কংগ্রেসের সঙ্গে 4,27,000 ভোটে এগিয়ে আছে। জোর সেকেন্ড স্থানে আসতে পারে, বিজেপিকে তৃতীয় স্থানে, সেটাও বিজেপি যদি দয়া করে, তাহলে অধীর চৌধুরী পিছন দিক থেকে ফার্স্ট হবে, আর তৃণমূল কংগ্রেস ফার্স্ট দিক থেকে, সামনের সারি থেকে ফার্স্ট হবে, এবং বিজেপি সামনের সারি থেকে সেকেন্ড হবে। যদি বিজেপি আর কংগ্রেসের মধ্যে যে অঘোষিত আঁতাত দিলীপ ঘোষের সঙ্গে অধীর চৌধুরী 2019 সালের লোকসভাতে ছিল, তার জন্য একটা দিলীপ ঘোষের বাড়িতে যজ্ঞ করত, পুজো করত, তাকে দক্ষিণ দিনাজপুরে বাড়ি, তাকে নিয়ে এসে অধীর চৌধুরীকে জিতানোর জন্য, অপূর্ব সরকারকে পরাজিত করার জন্য এখানে নিয়ে আসা হয়েছিল। চোরে চোরে মাসতুতো ভাই বলে না, তো দিলীপ ঘোষ আর অধীর চৌধুরী একজন বিজেপির রাজ্য সভাপতি আর একজন প্রদেশ সভাপতি, এই দুজনে মিলে এই বহরমপুর সিটটা বিজেপি ওকে উপহার দিয়েছিল অধীর চৌধুরী। তাই বিজেপির দয়ায় 19 সালে পাঁচবারের জন্য নির্বাচিত হতে পেরেছিল। এবার বিজেপি আর কংগ্রেসের ভোট পার্সেন্ট যদি এক জায়গায় করা হয়, যদি বিজেপি ওপেন বলে যে আমরা অধীর চৌধুরীকে ছেড়ে দিলাম, তাহলেও বলছি তৃণমূলের কাছে অধীর চৌধুরীকে হারতে হবে, হারতে হবে, হারতে হবে।
আপনারা শুনলেন এতক্ষণ বিধায়ক হুমায়ুন কবির কি বললেন। ব্যক্তি আক্রমণ এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে দিন দিন বাড়ছে। আগামী যে লোকসভা ভোট, সেই ভোটের জেতার জন্যই এই বিভিন্ন রকম আক্রমণ আসছে। কোন দল জিতবে, কোন দল হারবে, এই নিয়ে এখন বিভিন্ন রকম সমীক্ষা চলছে। বহরমপুর যে লোকসভা, এবার নজর কিন্তু সবার, তৃণমূল কংগ্রেসেরও যেমন নজর, সেদিকে বিজেপিরও কিন্তু নজর। আর এদিকে অধীর চৌধুরী যেহেতু এখান থেকে জেতা প্রার্থী, তিনিও কোনো মতে হাল ছাড়তে রাজি নয়। তার জন্য এই ব্যক্তি আক্রমণের মান দিন দিন বাড়ছে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.